আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আমার অনেকে কমেন্ট দিচ্ছেন যে গুরু লাইভ ভিডিও দেন এবং কি শক্তিশালী নকশা অথবা শক্তিশালী বশীকরণ। তো ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে একবার আসল লজ্জাতুন নেশা থেকে একবার প্রাচীন বই ভিউয়ার্স, এই বইগুলো কারো কাছেই নাই, যত রকম বই দেখেন সবই ফটোস্টেট বই। তো ভিউয়ার্স, অরিজিনাল বই কিতাব থেকে আমি দিতাছি না, এটা আমার মন থেকে আমি পাইছি আপনাদেরকে এই বশীকরণটা দিতাছি। আজকের এই বশীকরণটা দিয়ে যারা রেজাল্ট না পাবেন, আমি খুরশেদ তান্ত্রিক বলতাছি, আমার আগের চ্যানেল গুরু খুরশেদ, এটা গুরু খুরশেদ উল বশীকরণ। আমার ইয়া চ্যানেল আমি বন্ধ করে আমি বলছিলাম ওই চ্যানেল আমি যে অন্য কিছু করবো, এই জন্য আপনি আমার ওই আগের চ্যানেলের ভিডিও দেখতে পারেন। আজকের এই আমার ফোনের কারণে আর এই SMS কমেন্টের কারণে আমি আজকে আপনাদের সামনে এই নকশাটা দেখতেছেন আপনারা সরাসরি বই থেকে আপনাদের দেখাই দেই। এই নকশা প্রয়োগের যদি প্রয়োগ করতে পারেন ভিউয়ার্স, নিয়মটা একবারে সোজা। এই নকশাটা রাত 12টা, বৃহস্পতিবার রাত 12টার পরে শুক্রবার লগ্ন থাকা অবস্থায় আপনারা লিখবেন। যদি হিন্দু দাদারা করেন তবু আপনারা ফল পাবেন। এটা মেয়ে ছেলে উভয় যে কোনো মানুষের উপরই আপনি প্রয়োগ করতে পারবেন। কিন্তু ভিউয়ার্স, আপনার আমি একটা অনুরোধ করি ভিউয়ার্স, এই মন্ত্রটা কেউ না যায় উদ্দেশ্য করবেন না, কারণ এই মন্ত্রের ক্ষমতা অনেক। আল্লাহর কালামের যে কি গুণ, এই আগের প্রাচীন বই আমি আপনাদের সামনে উপস্থিত করছি এই জন্যই যে আপনারা এই মন্ত্রের কোনোদিন বিফলে যাবেন না ভিউয়ার্স। এই মন্ত্রের 100% আপনাদের কাজ হইতেই বাধ্য। তার জন্য আমি আপনাদের সামনে অনুরোধ করতেছি আজকে আমি এই বশীকরণটার জন্য আপাতত আপনারা এই বশীকরণটা খুবই আপনার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যদি ধোকা দিছে তার উপর প্রয়োগ করতে পারেন। অনেক মানুষে অনেক মানুষের টাকা দেয়, অনেক কমেন্টের উত্তর দিয়ে দেয়, ওদেরকে টাকা দিয়ে দেয় একবারে, আর ওরা ফোনই ধরে না। তো ভিউয়ার্স, আপনারা নিজেরাই কাজ করতে পারবেন, আমি অনুমতি দিলাম। আমার ভিডিওটা 20টা শেয়ার করবেন। যদি বলেন যে গুরু শেয়ার করা বলছে কেন, আমি আপনাদেরকে এর চেয়েও শক্তিশালী বশীকরণ দিব। কিন্তু যারা এই মুহূর্তে আপাতত বিপদে আছেন, যে অনেকবার ট্রাই করতেছেন, অনেক মানুষের টাকা দিচ্ছেন, কাজ হইতেছে না, তারা আপনারা এই ভিডিওটা আমি অনুরোধ করতেছি একটা বার যদি আপনারা খালি এই বশীকরণটা প্রয়োগ করতে পারেন, নকশাটা আমি যেভাবে বললাম, আপনার ভিডিও দেখবেন। আবার দরকার পড়ে আপনারা রাত 12টার পরে বৃহস্পতিবার রাত শুক্রবার নগ্ন থাকা অবস্থায় 111 বার দুরূদ শরীফ পাঠ করে এই নকশাটা আঁকবেন, ওর নাম মনে করিয়া। অবশ্যই আল্লাহর নাম আগে মনে করতে হইব। হিন্দু দাদারাও মনে করবেন আপনাদের ভগবান মনে কইরা আপনি এই নকশাটা আঁকাবেন। আপনি যার কথা মনে মনে করে আঁকাবেন, আপনার সেই লোক আপনার বশীভূত হবো। এই কালামের ভিতর জিনের ইঙ্গিত, এই ইঙ্গিতের মাধ্যমে আপনার কাছে ওই লোক 3 দিনের ভিতর উপস্থিত হবে। যদি উপস্থিত না হয় 3 দিন পরে আমার আপনি স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে আপনি যা ইচ্ছা তাই আমার বললেন। তার জন্য মানুষ অনেক টাকা পয়সা আছে, আপনি কারো টাকা দিবেন না, আপনারা মনোযোগ সহকারে ভিউয়ার্স কাজটা করবেন। আর অবশ্যই অবশ্যই আমার জন্য দোয়া করবেন যাতে আসছে ভালো ভিডিও আপনাদেরকে আমি আপলোড করতে পারি ভিউয়ার্স। তো তার জন্য আপনারা 20টা শেয়ার করে এই কাজটা করবেন, ইনশাল্লাহ একবারে কেউ বিফলে যাবেন না। আশা করি আপনারা সুন্দরভাবে বুঝে শুনে কাজটা করবেন।